স্কুল আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আর স্কুল জীবন সাইরা দিয়া ঢুলাম ছেলের পিছু কলেজ আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আরে কলেজ জীবন সাইরাদিয়া দিয়া ছেলের পিছু আমি সুষমা মতো মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়াখালি তাই দেখা বন্ধুরা সব দিল আমায় গালি ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়াখালি তাই দেখা বন্ধুরা সব দিল আমায় গালি আমি লিপি আগের এখন ছেলে দেখলে দৌড়াইয়া আগের নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই বাংলাদেশের নোয়াখালি কালি সোনাইমুড়ি বাজার আরে সেইখানে আড্ডা চলে সকাল আর বিকাল বাংলাদেশের নোয়াখালী সোনাইগুড়ি বাজার আর সেইখানেতে আড্ডা চলে সকাল আর বিকাল ওই বাজারে আড্ডা জমে আগে যায় কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওই বাজারে আড্ডা জমে আগে যায় কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওরে মিথ্যা বলিস না ওরে ধরিস না ভালোবাসা হারালে আর খুঁজে পাবি না ওরে মিথ্যা বলিস না ওরে ধরিস না হারালে বাজি আর খুঁজে পাবি না আমি সুষমাগের মতো মত না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমাগের মতো মত না ছেলে দেখলে দৌড়াইয়া পালায় ডাল খোর দেখলাম মত খোর দেখলাম দেখলাম গাঁজা খোর আরে সব করেছে বড় আমি ভালোবাসা খোর ডাল খোর দেখলাম মত খোর দেখলাম দেখলাম গাঁজা খোর আরে সব করেছে বড় আমি ভালোবাসা খোর আমি লিপি আগের মতো নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই কালি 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 রে ভাই জীবন কালি আরে ছেলের সাথে কইরা সালাম নোয়া খালি কালিকালি কালি রে ভাই দিব আমার কালি আর ছেলের সাথে রাখি না ছাড়লাম নোয়া কালি আমি সুষমাগের মতো না এখন ছেলে দেখলে দৌড়াইয়া দেখল পালাই আমি সুষমাগের মতো নয় ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমা